আসসালামু আলাইকুম প্রিয় দয়াল আশেকানে মাইজভান্ডারী, আপনাদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই মুহূর্তে আছি শেখ আবুল বশর মাইজভান্ডারী ও শেখ খায়রুল বশর মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা কাবার আস্তানা শরীফ এখানে এসেছি। এখানে তারা মহিউদ্দিন চিশতি আজমেরি এবং হজরত শাহ সুফি শেখ জাহাঙ্গীর দৌলা আল মাইজভান্ডারী পবিত্র বার্ষিক ফাতেহা শরীফ উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের দিক নির্দেশক, আমাদের প্রিয় আশেখানে ভাই, আমাদের সেলিম হুজুর, সেলিম আল মাইজভান্ডারী। আপনারা দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, আমাদেরকে বাবা ভান্ডারী আস্তানা শরীফ দেখার জন্য নিয়ে যেতে চাচ্ছেন। আমরা এখন চলে যাচ্ছি সেই বাবা ভান্ডারী আস্তানার উদ্দেশ্যে। হ্যাঁ হুজুর, আপনি
সেই বোয়ালখালী সৈয়দপুর পুরাতন শেখ বাড়ি,
এই এই স্থানটা হচ্ছে বোয়ালখালী, চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানা, সৈয়দপুর। কাদের বাড়ি বলছিলেন?
পুরাতন শেখ বাড়ি।
ও, পুরাতন শেখ বাড়ি। এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন শেখ বাড়ি। আমরা এখান থেকে বাবা ভান্ডারী আস্তানার দিকে রওনা হতে যাচ্ছি। জি, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের সাথে যারা আছেন, এখানে অনেকজনই আছেন যারা এই মাহফিলে অংশগ্রহণ করবেন এবং মাহফিল করার জন্য নিজেরা শ্রম পরিশ্রম দিবেন এবং সবাইকে আনন্দ উৎসাহ দান করবেন।
যে এই জায়গায়,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হুজুর সেলিম ভাই, সেলিম হুজুর, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। জি বলেন, কিছু বলবেন?
অর্থাৎ এই জায়গায় আমার দয়াল বাবা ভান্ডারী কেবলা আবার সশরীরে এসেছেন।
আচ্ছা আচ্ছা,
মানে দীর্ঘ বারো বছর এই যে আস্তানায় যাচ্ছি, ওই আস্তানায় ইনি দেখা দিয়েছেন, সবাই দেখতেন, সবাই খানা নিয়ে, শরবত নিয়ে, বাবাজানের কেবলার জন্য কিছু তাবরুক নিয়ে বসে থাকতেন, কিন্তু তাবরুক আর হতো না।
জি জি, হুম। দীর্ঘ বারো বছর এখানে ছিলেন,
হ্যাঁ, দীর্ঘ বারো বছর দেখা দিয়েছেন, কিচ্ছু ছিল না, জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে
তখন তো এখানে বাড়িঘর ছিল না, জঙ্গলের মধ্যে না? আসলে বাবা ভান্ডারীর কেরামতি একটা ভিন্ন।
ভিন্ন।
আচ্ছা চলেন আমরা চলে যাই,
আসুন একটু দেখি,
আসুন।
ভালো আছেন? ইনি হিন্দু, ইনি এনার থেকে একটু কথা নেন। উনি দেখছে জাহাঙ্গীর দোলা মাইজ ভান্ডারীর সঙ্গে ছিলেন, যার আজকে ফাতেহা শরীফ।
জি আসসালামু আলাইকুম।
নামটা জিজ্ঞেস করুন।
জি আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন।
কি নিরঞ্জন?
নিরঞ্জন।
নিরঞ্জন দাস দাস নিরঞ্জন দাস।
নিরঞ্জন কি দাস না নিরঞ্জন দাস? একটু এদিকে এসেন, এদিকে একটু নিচে নামেন, আপনার মুখটা যেন একটু দেখতে পাই আলোতে। নিরঞ্জন দাস, আপনার বাড়ি কি এখানে?
জি, আম পাইছেন
আচ্ছা, তো আপনি বাবা ভান্ডারীকে দেখছেন?
না? বাবানটাই দেখি না, জাহাঙ্গীর দোলবাজ দেখছি।
সবাই পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, ওর পিছনে দাঁড়ান,
জাহাঙ্গীর দোলবাজ আসলে এখানে।
ও আচ্ছা, জাহাঙ্গীর দৌলা বাজানের ওনাকে দেখেছেন না?
পিছনে দাঁড়ান না, সুন্দর দেখা যাবে।
যারা বাবা ভান্ডারীকে খেদমত করেছেন বা দেখেছেন, এখানে যত্ন করেছেন, সেবা করেছেন, বিশেষ করে জাহাঙ্গীর দৌলা বাবা, ওনাকে আপনি দেখেছেন, তাই না?
জি জি।
আচ্ছা, আপনি কি এখানে কত বছর আছেন?
এখানে মনে করো আগে ছোট দেখতে মানে কাজ কাম করতাম ছোট থেকে, মানে এখনো মানে আইজো আছি।
আচ্ছা আচ্ছা, ছোট থাকতে মানে আপনি সেবা দিয়ে যাচ্ছেন বাবা ভান্ডারীর নামে।
মানে মানে এখানে ডেলে কাজ টাজ করতাম, সবসময় আসা যাওয়া করতাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা
যে যে নিয়ম নিয়ে আসে এখানে পূরণ হয়।
আচ্ছা, আপনার কোনো মনের থেকে কোনো কিছু জানাশোনা আছে, কোনো অভিজ্ঞতার কথা মনে আছে?
আমার আমার তো তো বাজে এরকম কোনো কিছু জানা নাই এখানে, মানে না বাবা ভান্ডারের
জি, বাবা ভান্ডারীর নামের উপরে কেউ কোনো উপকার পেয়েছে বা এখানে তার ভালোবাসায় আসছে, এসে তাদের জীবনে সাফল্যতা আছে, এরকম কিছু
অহরহ অহরহ।
আছে আছে মানে সবসময় তো মানুষ তো রেগুলার বাবা আসে এখানে, বাবা ভান্ডার আসতো
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। নিরঞ্জন দাদা না?
নিরঞ্জন দাস।
উনি এলাকার, ওনার থেকে একটু সাক্ষাৎকার নেন।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
জি,
আপনি একটু এই পাশে দাঁড়ান, আপনার পিছনে আমাদের লোকজন আছে, ওনারা সহ থাকুক, ওনারা সহ আসুক এখানে আমাদের ভিডিওতে, আমাদের একটু ভালো লাগবে, আপনারাও পরবর্তীতে দেখলে ভালো লাগবে। আচ্ছা মোহাম্মদ আলী ভাইয়া, আপনার বাড়ি কি এখানকার?
আমার বাড়ি এখানে সৈয়দপুর।
সৈয়দপুরে। এটা তো সৈয়দপুর বলে নাকি?
জি,
আচ্ছা, তো আপনার বাবা ভান্ডারী সম্পর্কে আপনার কিছু বলার থাকলে?
আমি ছোটোর থেকে এখানে চাকরি করছিলাম।
জি, চাকরি।
এখানে চাকরি এখনো তো আছি পনেরো বিশ বছর হইতে এখানে আসা যাওয়া আছে।
জি, পনেরো বিশ বছর যাবৎ আসা যাওয়া।
আগে এখানে
আপনার বয়স তো প্রায় ষাট হয়েছে মনে হয় না?
জি ষাট পাঁচ একটু পাঁচ পাঁচ পান্ন ষাট।
তো বিশ বছর যাবৎ এখানেই আপনি খেদমত করতেছেন।
উনি আসিল আমার সাথে, হ্যাঁ সাথে আসিল এখানে।
এই দাদা সহ দাদা সহ। আচ্ছা আচ্ছা, তো এর ভিতরে আপনাদের কাছে কোনো অলৌকিকতা বা বাবা ভান্ডারীর নামের উপরে কেউ এসে অনেক রোগ থেকে নিরাময় পেয়েছে বা সুস্থ হয়েছে,
আমি চাকরি আসা আসে এখানে আসে একটু জিয়ারত সিয়ারত করে চলে যায়। আসা ভক্তি আছে এখানে মানুষ।
উপকার পেয়েছে কিনা এটা একটু বলেন।
কোনো উপকার পেয়েছে কিনা মানুষ মানুষে, কোনো নর নারী বা নারী বা পুরুষ, কোনো মাইয়া ফুয়া বা মরদ ফুয়া?
তো আমি তো সবসময় থাকি নাই, এটা আসিয়া চলে যাই।
জি, আচ্ছা আচ্ছা, এরা এদের জানা হয় নাই যে কি উপকার পেয়েছে কিনা। তবে কি মনে করেন, যদি কোনো উপকার না পায় তাহলে তারা আস
আসতো কিভাবে না হলে কিভাবে না, ভক্তি ভার উপহার পার আসতে।
আসলো কিভাবে? তাহলে আসতো না তারা। হুম, হ্যাঁ, তো নিশ্চয়ই তারা কিছু না কিছু উপকার পেয়েছে একজনের কাছ থেকে, কিছু শুনে শুনে তারপর তারা এখানে এসছে, এসে বাবা ভান্ডারীর আস্তানা দর্শন করে গেছে এবং প্রেম ভক্তি নিবেদন করে গেছে। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন রাত্রির পথ, অনেকে অনেক জায়গায় আলো নাই, তারপরেও আমি ভিডিওটা চালিয়ে যাব বা কিছুটা হোল্ড করব কোথাও থেকে, যেখানে বেশি অন্ধকার দেখা যাবে না।
আমরা অন্ধকারের পথ ধরে হাঁটছি পুকুর পার। তো এখান থেকে এটা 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 মনে হয় ওই বাবা ভান্ডারীর আস্তানা না?
জি,
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে লাইটের কারণে।
আমরা বসে গেছি।
দর্শক, আমরা এই যে প্রবেশ করতেছি, এটা প্রবেশদ্বার, এখানে বাবা ভান্ডারীর আস্তানা। আমরা এখানে, আমি এখানে প্রথম এসেছি। কিভাবে আস্তানা করলেন, কিভাবে আস্তানা হইলো এখানে আমাকে জানতে হবে অবশ্যই অনেকের কাছ থেকে, যারা পুরানো মানুষ তাদের কাছ থেকে জানতে হবে। আমি বাবা ভান্ডারী আস্তানায় পৌঁছে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখানে পানির কলস আছে, এখানে কিছু কিতাব আছে, জায়নামাজ আছে।
এটা একটু বন্ধ করতে বলুন তো।
এখানে লেখা আছে, দেখা যাচ্ছে হজরত গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার সফরকালীন আসন, সৈয়দ মাহাবুল বসর মাহবুবুল বসর শাহ।
মাহবুবুর বশর।
আসল প্লেটটা ভেঙে গেছে তো।
তো এটা হলো বাবাজান কেবলা কাবার তৃতীয় ছেলে।
আচ্ছা, এখানে সফরকালীন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার আসলাম। আমি এতক্ষণ হোল্ডে ছিলাম। আমরা যেহেতু বাবা ভান্ডারীর সফরকালীন আসন বলা হয় এটাতে, এই জায়গাটাকে সফরকালীন আসন, অর্থাৎ মাঝে মাঝে এখানে এসে বসতেন এবং
এটা এটা বেজার ছিল,
লোকদের সাথে কথা বলতেন। এই এলাকাটা নাকি অনেক জঙ্গল ছিল, বেত ঝাড়, বেত গাছের ঝাড় বা জঙ্গল, ঝোপ জঙ্গল, অনেক বন্য প্রাণীর এখানে আসা যাওয়া আনাগোনা বসবাস ছিল।
তার
তো এখানে যারা আসছেন <clears throat> মোটামুটি এই আসন সম্বন্ধে জানে। আমি আমাদের সেবক বা খাদেম আমাদের সেলিম ভাই, সেলিম হুজুরের কাছ থেকে কিছু জানতে চাইব। হুজুর, এই আসনের ব্যাপারে একটু কিছু বলেন, আমরা একটু কিছু জানি।
আসলে গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলা কাবা আমরা তো দেখি নাই, হয়তো তান আওলাদে পাককে পেয়েছি, তাই নিজেকে ধন্য মনে করি। গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলা কাবা এখানে আসতেন, বেতঝাড়ের মধ্যে থাকতেন, আবার চলে যেতেন, আবার আসতেন, চলে যেতেন। এইভাবে করতে করতে নাকি বারো বছর এখানে আসা যাওয়া করছিলেন এবং সশরীরে এসে আবার এই পুরাতন শেখ বাড়ি থেকে জাহাঙ্গীর দোলা মাইজভান্ডারী তার বোন নাকি সৈয়দ মাহবুবুল বশর মাইজভান্ডারীর জন্য বাবাজান কেবলা ইশারায় বিবাহ হয়েছে। শাদী মুবারক করে দয়াল বাবা ভান্ডারী কেবলা কাবা তৃতীয় ছেলে তৃতীয় শাহজাদার জন্য বিবাহ শাদী হয়েছে। এর থেকে দরবার পাকের এবং পুরাতন শেখ বাড়ির এই আস্তানা শরীফের যোগাযোগটা আরও গভীর হয়। এখানে বিভিন্ন জন বিভিন্ন নিয়ত করে মান্যত করে আসে, তারা উপকার পায় এবং বাবা ভান্ডারী কেবলা কাবার পাক কদমে এসে আর্জি প্রার্থনা করেন। যে যা আর্জি করেন প্রত্যেকের আর্জি নাকি কামিয়াবি হয়, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহর হুকুম মতে, রাসূলের নির্দেশ মতে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক যে কালামুল্লাহ শরীফে আমরা পেয়েছি এবং বিশ্বাস করি, আউলিয়া আল্লাহর চরণে গিয়ে যদি ভক্তি শ্রদ্ধা প্রেম দিয়ে যদি কিছু কাকতি মিনতি করে যদি চাওয়া যায় তাহলে অবশ্যই কামিয়াবি হয়। অবশ্যই আমরা সেই বিশ্বাসেতে আজকেও আমরা গৌসুল আজম আওলাদ রসুল শাহ সুফি মাওলানা মালজানা গোলামুর রহমান মাইজভান্ডারী বাবা ভান্ডারী কিবলায়ে কাবার পাক কদমে আজকে এসেছি। অনেক আশেকান জাকিরিনগণ ভক্ত নক্ত এসেছেন। সবার আরজি আল্লাহ রব্বুল আলামিন হুজুর নূরের ওসিলায় গৌসুল আজম বাবা ভান্ডারী প্রত্যেকের আরজি, প্রত্যেকের হাজিরি, প্রত্যেকের ইবাদত বন্দেগী যাতে কবুল করেন।
আমিন। আচ্ছা, এখানে কি কোনো বাৎসরিক মাহফিল বা মাসিক মাহফিল হয় এই আস্তানায়?
হয় হয়।
তারিখটা বলবেন?
এখানে প্রতি মাসের একটা মাহফিল হয়। এটা নাকি এটা হয়তো বাংলা মাসের
বাংলা মাসের বা চাঁদের কোনো মাসের যে কোনো একটা তারিখে হয়।
না, বাংলা মাসের দুই তারিখ হয় এটা।
বাংলা মাসের দুই তারিখ না?
জি, বাৎসরিক এটা ওই ষোলো চৈত্র মাসের চৈত্র মাসের ষোলো তারিখ বা বিশ তারিখের মধ্যে হয়।
বাৎসরিক?
এটা বিশাল করে আয়োজন করা হয় এবং মাইজভান্ডার দরবার শরীফ থেকে ওলাদে পাকগণ আসেন, বিভিন্ন দরবার থেকে ওলাদে পাকগণ আসেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সুন্দর তথ্য দেওয়ার জন্য। এ ব্যাপারে দেশবাসী এখান থেকে বাবা ভান্ডারী যে আসন একটা আছে জানলো। আপনাকে অনেক ধন্যবাদ। এবং বাবা ভান্ডারী
এবং এখানে এখানে আরও একটা ইয়ে আছে যে আমার দয়াল ভান্ডারী কেবলা কাবা সশরীরে যখন এসেছেন এবং এখানে সৈয়দপুর নামকরণ করা হয়েছে হাওলা মামা বাগিনা সৈয়দ মাহরুফ রহমতুল্লাহ আলাই, সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাই, এবং দয়াল বাবা ভান্ডারী বলে দিয়েছেন এনারা আমার পূর্বপুরুষ, এনাদের তোমরা ওরস করবা। এবং জনাব আহলা দরবার শরীফের প্রতিষ্ঠাতা জনাব কাজী আসাদ আলী কেবলা কাবাকে এবং চাঁদগাঁও থানাধীন বাকলিয়া সৈয়দ আহমদ সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ মাইজভান্ডারী, ইনিও মাইজভান্ডারী, এনাকে এবং সৈয়দ ওসির রহমান শাহ আর ফারুকি মাইজভান্ডারী এনাদেরকে বলে দিয়েছেন এনাদের মাজারের একটা নিশানটা দেখিয়ে দিও দাও, এনাদের উরস তোমরা বিশে মাঘ পালন করবা।
দয়াল বাবা ভান্ডারী কেবলা সশরীরে জবান পাকে বলেছেন। এখানে কিছুদিন আগে বিশে মাঘ ওরস হয়েছিল, যার যাদের পদচারণায় সৈয়দপুর নামকরণ করা হয়েছে।
জি। মাশাআল্লাহ। আচ্ছা যাক, শুক্রিয়া শুক্রিয়া আপনাকে ধন্যবাদ দিই সুন্দর তথ্য দেওয়ার জন্য। পরবর্তীতে আবার কোনো একটা ইনফরমেশন পাইলে, তথ্য জানতে হলে আপনার শরণাপন্ন হব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।